কী কী টাইপের ওয়ার্ড দেখলে, শব্দ দেখলে আমরা বুঝতে পারবো যে এটা সঠিক অ্যান্সার চাচ্ছে, আজ আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। সঠিক, সবচেয়ে সঠিক, একই রকম, মিল বিষয়ে এই টাইপের প্রশ্ন থাকে যে সঠিক কোনটা, সবচেয়ে সঠিক কোনটা, একই রকম কোনটা, প্রশ্নের সাথে একই রকম মিল কোনটা অথবা মিল কোনটা, প্রশ্নের সাথে অ্যান্সারের মিল কোনটা, এরকম টাইপের সঠিক অ্যান্সার থাকে। এরকম টাইপের থাকলেই আপনারা আগে খোঁজ করবেন যে এরকম টাইপের বের করতে বললে কোরিয়ান ভাষা কীভাবে থাকবে। কোরিয়ান ভাষা থাকবে মাত, মাতনুন, মাত সঠিক, মাতনুনও সঠিকে বোঝায়, সঠিক বাইর করতে। মাতজি, এটা দ্বারাও সঠিক অ্যান্সারটা বের করতে বলে। আল মাজুন সঠিক, আল মাজুন সঠিক, যে সঠিক অ্যান্সার এটা দ্বারা সঠিক বোঝায়। জি মাতজি, জি মাতজি, এটা দ্বারাও সঠিক অ্যান্সার। এরকম টাইপের ওয়ার্ডগুলি থাকলে এগুলো মুখস্থ করে নেবেন। এরকম টাইপের ওয়ার্ডগুলি থাকলে আপনারা বুঝবেন এখানে সঠিক অ্যান্সার চাচ্ছে, সঠিকটা চাচ্ছে, ভুলটা চাচ্ছে না, যেটা ভুল। আর খেয়াল রাখবেন, আমি একটা টেকনিক দিয়ে দিচ্ছি নিচে। সঠিক নির্ণয় করতে বললে তিনটা ভুল থাকবে, একটি সঠিক থাকবে। মানে যে আমাদের চারটি কোশ্চেন থাকে, চারটে অপশন থাকে, অপশনের মধ্যে তিনটেই থাকবে ভুল, একটা থাকবে সঠিক। আপনার একটা থাকবে সঠিক, তিনটে প্রশ্নই ভুল থাকবে। এগুলো দেখলে আপনি মনে করবেন আপনার প্রশ্নের মধ্যে একটা অ্যান্সার, চারটার মধ্যে একটা অ্যান্সার সঠিক আর চারটি ভুল, তিনটি ভুল থাকবে, তিনটি ভুল থাকবে, একটা সঠিক থাকবে। এই প্রশ্নগুলো, এই ওয়ার্ডগুলো একটু মুখস্থ করে নেবেন ভালোভাবে। মাত, মাতনুন, মাজ্জি, আলমাজুন, জিমাজ্জি, খাতুনগত, হ্যাঁ একই রকম, এই যে একই রকম, এগুলো সঠিক, হ্যাঁ সঠিক, এগুলো সবগুলো সঠিক। আর খাতুন গত একই রকম বিষয়, গত বিষয়, খাতুনগত একই রকম বিষয়। আর ফারুগে, এটা দ্বারাও আমরা অনেকে জানি না, এটা দ্বারাও সঠিকটা বাইর করার নির্দেশ দেয়। হ্যাঁ, এটা দেখলে আপনারা বুঝবেন সঠিকটা চাচ্ছে। পারগে, ফারগে অথবা বারগে, এক একজনে এক একটা বলে। তারপরে খাজাং আল মাজুন, সবচেয়ে সঠিক, হ্যাঁ সবচেয়ে সঠিক বিষয়টা নির্ণয় করার জন্য। তারপর হলো হানুনগত, করা বিষয়, সব সঠিক যে করা, মানে প্রশ্নের সাথে আপনার যে আমাদের প্রশ্নটা থাকবে, প্রশ্নের সাথে করা বিষয়, প্রশ্নে কি চাচ্ছে, হ্যাঁ প্রশ্নে কি করতে বলছে, করা বিষয়ে প্রশ্নের সাথে মিল কোনটা, হ্যাঁ হানুন খসুন অথবা গসুন, হানুন গসুন, করা বিষয়, এরকম টাইপের থাকলে আপনারা বুঝবেন এটা সঠিকটা চাচ্ছে। আর সঠিকটা চাইলে তিনটা থাকবে অপশন তিনটেই ভুল থাকবে, একটা থাকবে আপনার সঠিক। তাহলে এগুলো মুখস্থ করে নেবেন ভালোভাবে। মাত, মাতনুন, মাজ্জি, আল মাজুন, জি মাজ্জি, খাতুনগত, ফারুগে, খাজাং আল মাজুন, হানুনগত, হানুন গসুন, হানুন গসুন। এগুলো একটু ভালোভাবে মুখস্থ করে নেবেন।